পুজো বলে বন্যাত্রাণে মানুষের কাছ থেকে সরে গেলে হবে না, এটাও কিন্তু একটা সেবা। সুতরাং বন্যাত্রাণের মানুষের কাছে দাঁড়াতে হবে, পাশে দাঁড়াতে হবে।
পুজোর মুখে কেন্দ্রীয় অব্যবস্থায় বানভাসী উত্তরবঙ্গের একাংশ। এ বিষয়ে রবিবার উত্তরকন্যায় উচ্চ পর্যায়ের বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আবেদন, পুজোর জন্য বন্যার সময় মানুষের পাশ থেকে সরে গেলে হবে না। একই সঙ্গে তিনি কেন্দ্রকে নিশানাও করেছেন। তার সরব অভিযোগ, বাংলা ভাসছে আর কেন্দ্র অসহযোগিতা করছে। দুঃসময়ে হাত গুটিয়ে রয়েছে বিজেপি সরকার, বন্যা নিয়ন্ত্রণে দিচ্ছে না এক পয়সাও। প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেও তিনি জবাব দেন না। বন্যার অনুদান নিয়ে রাজনীতি করার জন্য আবারও কেন্দ্রীয় সরকারকে একহাত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর অভিযোগ, ফারাক্কায় ড্রেজিং করছে না কেন্দ্র, যার জন্য মাসুল গুনতে হচ্ছে উত্তরবঙ্গের মানুষকে। বৃষ্টি ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গের রওনা হওয়ার আগে রবিবার তিনি তোপ দাগেন কেন্দ্রকে। তিনি বলেন, ভোটের সময় এসে বড় বড় কথা বলে আর বন্যার অনুদান নিয়ে বঞ্চনা করা হয় রাজ্যকে। এরপর উত্তরবঙ্গে পৌঁছে উত্তরকন্যায় প্রশাসনিক পর্যালোচনা বৈঠক করেন প্রশাসনিক প্রধান। উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ সহ ৬টি জেলায় বন্যা কবলিত। নেপালের কোশি নদী থেকে ছাড়া হয়েছে ৬ লক্ষ কিউসেক জল। এই জল বিহার হয়ে বাংলায় ঢুকেছে।
ফরাক্কা ব্যারেজ ড্রেজিং করে না, ফলে ফরাক্কায় আরও জল জমা রাখতে পারত, যার জন্য বিহারও ডুবে, বাংলাও ডুবে। তাহলে এই জায়গাগুলো অনেকটা কম ডুবত। একদিকে পুজো, অন্যদিকে বন্যার থাবা, সবটাই মানুষের পাশে থাকতে হবে।
একই সঙ্গে মুখ্যমন্ত্রী জানান, পুলিশ রিলিফের কাজ করছে। ধস নেমে দার্জিলিংয়ের রাস্তা আরও সংকীর্ণ হয়ে গেছে। ওই রাস্তা সিকিমের সঙ্গে যুক্ত। দ্রুত রাস্তা মেরামত করতে প্রয়োজনে আর্মির সঙ্গে কথা বলবেন বলেও জানান মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, বন্যায় ক্ষতিগ্রস্তদের শস্য বিমায় টাকা দেওয়া হবে। পুলিশ প্রশাসন ত্রাণ ও উদ্ধার কাজে তৎপর রয়েছে। বন্যা দুর্গতদের কমিউনিটি কিচেনের মাধ্যমে খাবারও দেওয়া হবে। গজলডোবায় বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে। মৃতদের পরিবারকে ২ লক্ষ করে টাকার সাহায্য। বিধান মার্কেটে আগুনে পুড়ে যায় ৬টি দোকান। ক্ষতিগ্রস্ত দোকানদারদের ১ লক্ষ টাকা সাহায্য। ভূতনিতে নৌকাডুবিতে প্রাণ যাওয়া মানুষদের সাহায্য প্রদান করার কথাও ঘোষণা করেছেন তিনি।
6টা দোকান যারা ব্যাডলি এফেক্ট হয়েছে তাদের 1 লাখ করে দেওয়া হবে, আর যেগুলো অল্প হয়েছে সেটাকে 50,000 টাকা করে দেওয়া হবে। শস্য বিমার আন্ডারে টাকাটা total government of West Bengal দেয়, চাষিদের এক পয়সাও দিতে হয় না। তারা চিন্তা করবেন না, শস্য হোক চাষের জমি হোক, তার শস্য বিমা আপনি পাবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় জানান, জেলা শাসকদের বলবো যারা জনপ্রতিনিধি আছেন সবাইকে অ্যালার্ট করা হলো। বন্যা ত্রাণে যা দেওয়া দরকার তা করা হবে বলে আশ্বস্ত করেছেন তিনি। তিনি বলেন, যা যা ফসল নষ্ট হয়েছে শস্য বীমার সময়সীমা বাড়ানো হয়েছে 31শে অক্টোবর পর্যন্ত। গ্রামীণ রাস্তা যারা বিধায়ক সাংসদ আছেন এবার তারা করবেন, যেগুলো তারা করবেন তারা সেটা জানাবেন। Bureau report, Bangla Jago.